Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি থোর দিয়ে মুগ ডাল। থোরের রেসিপি তো অনেকই খাওয়া যায়, তবে এক এক দিন এক এক রকম খেলে বেশি ভালো লাগে। তো প্রথমে থোরকে পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। এক চামচ গোটা জিরে একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। অল্প একটু জিরে, সেই জন্য আর মিক্সার ইউজ করলাম না, শিলপাটাটাই নামিয়ে ফেললাম। শিলপাটাতে জিরেটা গুঁড়ো করে নিচ্ছি। আর এমনিও এইরকম টাটকা টাটকা মশলা বেটে যদি রান্না করা হয়, সত্যি রান্নার টেস্ট একটু অন্যরকম হয়। এটা আমার ধারণা, আপনাদের কি ধারণা একটু জানাবেন তাহলে কমেন্টে। দেখুন, মুগ ডাল নিয়েছি এক বাটি, মুগ ডালটা এবার ভেজে নিচ্ছি। মুগ ডালে যতক্ষণ গন্ধ না বেরোবে ততক্ষণ বুঝতে পারবেন যে ভাজা হয়নি, গন্ধ ছাড়লেই বুঝতে পারবেন ভাজা হয়ে গেছে। জল দিয়ে ধুয়ে নিতে হবে, তবে এই ধোয়াটা একবারই, মুগ ডাল বেশি ধুতে হয় না। তারপর সর্ষের তেলের মধ্যে পাঁচফোড়ন দিলাম, একটা কাঁচা লঙ্কা আর এক চামচ আদা বাটা, সামান্য একটু জল দিলাম। মশলাটা একটু কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিলাম আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর ভিজিয়ে রাখা যে থোর সেটা দিয়ে দিলাম। থোর দিয়ে মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম ভেজানো মুগ ডালটা। ডালটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম, যে শুকনো শুকনো হয়ে গেলে তবে আমি জল দেব। দেখুন, মশলা দিয়ে থোর আর মুগ ডালটা কষিয়ে নেওয়ার পর এবার পরিমাণ মতো জল ব্যবহার করতে পারেন। প্রথমে সেদ্ধ করার জন্য যতটুকু জলের প্রয়োজন ততটুকু দিলেও হবে, বা আপনি যতটুকু ডাল রাখতে চান সারাদিনের ততটুকু দিলেও হবে। ঢাকা দিয়ে দিলাম। দেখুন, মাঝে মাঝে কিন্তু আমি এইরকম নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। আবার ঢাকনা দিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। বারবার আমি কিন্তু ঢাকনা সরিয়ে সরিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি যতক্ষণ সেদ্ধ না হয়। এবার দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে সেদ্ধ হয়ে গেছে। এবার স্বাদ মতো একটু চিনি আর যে জিরে গুঁড়োটা করে রেখেছিলাম সেই গুঁড়ো জিরে দিয়ে দিলাম। আর কিচ্ছু লাগবে না। এইভাবে থোর দিয়ে মুগ ডাল একবার করে দেখুন, আমার তো খুবই ভালো লেগেছে। গরম গরম ভাতে শুধু থোর মুগ ডাল।
আর আপনারা একবার করে দেখুন, যদি ভালো না লাগে তাহলে আমাকে জানাবেন। তবে আশা করি এই রকম কমেন্ট আসবে না, কারণ সত্যিই খুব টেস্টি হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে।